পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ঋষ্যমুখ সহ বিভিন্ন জায়গায় ভোট প্রচার শামিল হইলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার দুপুর 12:30 নাগাদ এই সমাবেশ হয় ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে। আয়োজিত জনসমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি নেতা সুবল ভৌমিক ও বিজেপি দলের দক্ষিণ জেলা সভাপতি শঙ্কর রায় সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় উপস্থিত নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেসের জোটকে কটাক্ষ করে তীব্র সমালোচনা করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের জোট প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। আলোচনার পর অনুষ্ঠিত হয় যোগদান সভা। এই দিনের সভায় 117 পরিবারের 319 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ মঞ্চে উপস্থিত নেতৃত্বরা।
সেই কথাটা বললেন, হর ঘর তিরঙ্গা। এই যে বিষয়, এটা বুঝার বিষয় আছে যে আমরা যে মাটি দিয়ে যাই সেই মাটিকে সম্মান দেওয়ার জন্য উনি কি বলেছেন, মেরে মাটি মেরা দেশ। আমরা সমস্ত জায়গা থেকে ত্রিপুরার মধ্যেও আমরা সমস্ত পঞ্চায়েত থেকে আরম্ভ করে ব্লক থেকে আরম্ভ করে আমরা নগর আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আরম্ভ করে সব জায়গায় আমরা সেই মাটি আমরা নিয়ে এসেছি এবং অমৃত বাটিকা সেক্রেটারিয়েটের সামনে আমরা বানিয়েছি। শুধু তাই নয়, উনি কি বলেছেন, সেখানে এই যে 75 বছর আমাদের স্বাধীনতা হয়েছে তার মধ্যে 75টা ইন্ডিজিনাস যে গাছ সেখানে লাগাতে হবে, সেই কাজটা আমরা করেছি। বন্ধুগণ, 58টা ব্লক, আবার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যেখানে অন্যান্য নগর পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির সেই মাটি এসছে সেটাকে অমৃত কলস করে আমরা দিল্লিতে আমরা পাঠিয়েছি, সেখানে কর্তব্য পথে সেখানে অমৃত বাটিকা তৈরি হয়েছে। এই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন।